নাঙ্গলকোটে জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার নাঙ্গলকোটের রায়কোট উত্তর ইউনিয়ন আয়োজিত কর্মী সম্মেলন মঙ্গলবার বিকেলে মাহিনী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠান শুরুতে রায়কোট উত্তর ইউনিয়ন জামায়াতে ইসলামের পক্ষ থেকে অতিথিবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়কোট উত্তর ইউনিয়ন আমির মাওলানা আব্দুল মান্নান ভূঁইয়ার সভাপতিত্বে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও কুমিল্লা দশ সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা ইয়াসিন আরাফাত। সেক্রেটারি জামাল খানের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি মোহাম্মদ নাসির আহমদ মোল্লা, কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতে ইসলামী শুরা ও কর্ম পরিষদ সদস্য ও নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন, নায়েবে আমির মাওলানা এস এম মহিউদ্দিন, মাওলানা ইউসুফ আলী, সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান, বৃহত্তর রায়কোট ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান মাওলানা জাফর আহমেদ মজুমদার, উপজেলা সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, উপজেলা শুরা ও কর্ম পরিষদ সদস্য অধ্যাপক আব্দুল মালেক মোল্লা, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি মাওলানা ওমর ফারুক মিয়াজি, ওলামা বিভাগ সভাপতি মাওলানা আবুল হাশেম মোল্লা, ঢাকা মহানগর পল্টন থানা জামায়াতে ইসলামী শুরা ও কর্ম পরিষদ সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম, নারায়ণগঞ্জ মহানগর জামায়াত ইসলামী শুরা ও কর্ম পরিষদ সদস্য বশিরুল হক ভুইয়া, জামায়াত নেতা ফুলগাঁও ফাজিল মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা ইয়াসিন মজুমদার, ইসলামী ছাত্র শিবির নাঙ্গলকোট উপজেলা উত্তর সভাপতি রাকিবুল হাসান, জামায়াত নেতা সৈয়দ আহমেদ মজুমদার, রায়কোট উত্তর ইউনিয়ন জামায়াতে ইসলামী অফিস সম্পাদক আহসানুল্লাহ সোহাগ, আদর্শ শিক্ষক পরিষদ সভাপতি মাওলানা নজির আহমেদ মিয়াজি, যুব বিভাগ সভাপতি মাওলানা মাইন উদ্দিন মাহি, জামায়াত ইসলামী দুই নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ইয়াসিন, আট নম্বর ওয়ার্ড সভাপতি কবির আহমেদ, চার নম্বর ওয়ার্ড সভাপতি হাফেজ ইয়াকুব সহ আরও অনেকে।
বক্তব্য তো আমাদের নেতা দিয়েছে, কি বলেন? আমি শুধু একটা বক্তব্য দিব। রায়কোটের গর্বিত সন্তান জামাত মনোনীত করেছে কুমিল্লা দশ নির্বাচনী আসনের জন্য। আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা জননেতা জনাব ইয়াসিন ভাইকে নির্বাচিত করার জন্য এই অবিভক্ত রায়কোটের প্রত্যেকটি কেন্দ্রে বিপুল ভোটের ব্যবধানে আমরা যাতে করে বিজয় অর্জন করতে পারি, সেই ব্যাপারে রায়কোটবাসী অগ্রণী ভূমিকা রাখবে।
বাংলাদেশের মানুষ ব্যাংক লুটপাট করেছে কারা পৃথিবীর মানুষ দেখেছে। সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করে বাংলাদেশকে দীর্ঘদিনের জন্য পঙ্গুত্ব করে রেখেছে, বাংলাদেশের মানুষ দেখেছে। বাংলাদেশের মানুষ গুম করে শিক্ষিত মেধাবী চৌকস ছাত্রনেতা রাজনীতিবিদকে দেশে আটকিয়ে রেখে বিদেশে আটকিয়ে রেখে ইতিহাস দেখেছে। সকল ইতিহাসের মূলোৎপাটন করে একটি সুখী সমৃদ্ধশালী নিরাপত্তা দানকারী একটি দেশ গঠন জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কাছে সে দাওয়াত দিতে যাচ্ছে। আগামী দিনে আপনাদের সহযোগিতা নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গঠন করবে।
জামাত ইসলামী দেশের পক্ষে ভূমিকা পালন করার কারণে, দেশ এবং ইসলামের পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করার কারণে ওই ভারতীয় তাবেদারি ফ্যাসিবাদী গোষ্ঠীর আওয়ামী লীগ ষোলোটি বছর ধরে নির্যাতনের স্টিম রোলার জামাত ইসলামের উপরে চালানো হয়েছিল, ঠিক কিনা? আপনারা লক্ষ্য করেছেন জামাত ইসলামের শীর্ষ সারির এগারো জন নেতৃবৃন্দকে কাউকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে, কাউকে কারাগারে বন্দী রেখে তাদেরকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? জামাত ইসলামীর নেতাকর্মীদেরকে লক্ষ লক্ষ মামলা দিয়ে হাজারো নেতাকর্মীকে জেলে ভরা হয়েছিল, আয়নাঘরের সৃষ্টি করা হয়েছিল। এদেশের প্রতিটি প্রান্তরে প্রান্তরে জামাত ইসলামীর অফিস ছিল, সেই অফিসগুলোকে তালাবদ্ধ করেন সর্বশেষ গত একই আগস্ট জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেন। এদেশ থেকে জামাত ইসলামীর রাজনীতির সাথে সাথে ইসলামী রাজনীতি বাংলাদেশ থেকে উৎখাত করতে চেয়েছিল, ঠিক কিনা? কিন্তু আল্লাহর মেহেরবানি, এদেশের মায়ের কান্না, বোনের হাজারি, ভাইয়ের আত্মহত্যার বিনিময়ে ফ্যাসিবাদী সরকার শুধু বিদায় নেয়নি, তারা নিষিদ্ধ হয়েছে, ঠিক কিনা? মাত্র পাঁচ দিনের ব্যবধানে তাদের রাজনীতির কবর রচনা হয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকের অবস্থা থেকে গোটা দেশবাসীকে, রাজনৈতিক দলগুলোকে শিক্ষা নিতে হবে, মনে রাখতে হবে, আপনি হয়তো রাজনীতির ম্যান্ডেট পাবেন না, গায়ের জোরে ক্ষমতার মসনদে বসে থাকবেন, পুলিশ আপনার সহযোগী হতে পারেন, র্যাব আপনার সহযোগী হতে পারে, বিডিআর আপনার সহযোগী হতে পারেন, ওই ভারতীয় সেনাবাহিনী বিএসএফ আপনার সহযোগী হতে পারেন, কিন্তু জনগণের ভালোবাসা আপনি কখনো পেতে পারেন না, ঠিক কিনা? এদেশে বন্দুক দিয়ে বিচার বিভাগকে কুক্ষিগত করে ষোলোটি বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল, শাসন করেছিল, কিন্তু পালিয়ে যাওয়ার সময় কেউ তার পাশে ছিল না, ঠিক কিনা? এমনকি শেখ হাসিনার পাশে তার সাধারণ সম্পাদক কিংবা তার কোন মন্ত্রী এমপি কেউ তার পাশে ছিল না, ঠিক কিনা? যুগে যুগে স্বৈরাচার যারা হয়, জালিম যারা হয়, জুলুম যারা করে, তাদের পরিণতি হামান, শাদ্দাদ, ফেরাউন, কারুন, তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই নতুন বাংলাদেশে ষোলোটি বছরে এত জুলুমের পরেও, এত নির্যাতনের পরেও জামাত ইসলামী দিন প্রতিষ্ঠার জায়গা থেকে কখনো একদিনের জন্য থেমে থাকেনি, ঠিক কিনা? আজকে কেউ নতুন করে রাজাকারের কথা বলতে চায়, ইসলামের রাজনীতি নাই বলতে চায়, বিভিন্ন ধরনের কটূক্তি করতে চায়, আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, র্যাব দিয়ে, পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে আয়নাঘর করে, বন্দি করে, জেলে নিয়ে যেই দলকে দমানো যায়নি সেই দলকে কখনো কেউ দমাতে পারে না, ঠিক কিনা? কারণ জামাত ইসলামী এক আল্লাহ ছাড়া আর কারো পরোয়া করে না, ঠিক কিনা?
আমরা ষোলোটি বছর ধরে ওই আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলাম যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, যে আল্লাহ বিশ্বের রাজাধিরাজ, যে আল্লাহ সকল শক্তির আধার। সুতরাং দুনিয়ার কোন শক্তি ইসলামী আন্দোলনে নিবেদিত জামাত ইসলামীকে থামাতে পারে না, ঠিক কিনা? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, প্রিয় রায়কোটবাসী, আমি আপনাদের এলাকার সন্তান। কেউ আমার ভাই, কেউ আমার পিতৃতুল্য মুরব্বী, কেউ আমার শিক্ষক। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি দোয়া নেওয়ার জন্য। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমি শপথ নিয়েছি জামাত ইসলামের পক্ষ থেকে, যেদিন আপনাদের খাদেম ঘোষণা করা হয়েছে সেদিন থেকে শপথ নিয়েছি এ এলাকার মাটি এবং মানুষের জন্য, এ এলাকার শিক্ষার পরিবেশ উন্নয়নের জন্য, ব্যবসায়ীদের জন্য সুষ্ঠু ব্যবসা পরিবেশ নিশ্চিত করার জন্য, আমাদের মা বোনদের জন্য ইফটিজিং মুক্ত পরিবেশ নিশ্চিত করার জন্য, যুব সমাজের জন্য মাদক মুক্ত পরিবেশ নিশ্চিত করার জন্য আমি আমাদের আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে সার্বক্ষণিক আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।